ভারতবর্ষের প্রত্যেকটা নারীর উদ্দেশ্যে আমার এই বার্তা, কিসের ভয়ে নারীরা যাবে পিছিয়ে? চোখ রাঙানোর সময় এসেছে, এবার কথা বলো আঙুল উঁচিয়ে। দেখিয়ে দাও নারী শক্তির পাওয়ার। সরকার তুমি উত্তর দাও, কতদিন ঘরের মেয়েরা হবে রেপের শিকার? নারী ছাড়া চলবে তো তোমাদের সরকার? ভুলে যেও না, আমাদেরকেও যে তোমাদেরই দরকার। এই সমাজে যতবার এসেছে অনাচার, নারীর হাতেই দেখেছি আমরা সকল অনাচারের প্রতিকার। রক্তপিশাচ মহিষাসুর যেদিন ক্ষমতার বলে হয়েছিল অন্ধ, সেদিন জগৎ দেখেছিল নারীর ক্ষমতা, ঘুচিয়েছিল সমস্ত প্রতিবন্ধ। বলতে পারো মাটির দশভুজার সাথে নারীদের কিসের তফাৎ? তাহলে কেন পড়ছে জীবন্ত দশভুজার গায়ে কলঙ্কের দাগ? যারা বলে জগতে নারীর নিজস্ব নেই কিছু, তাদের বুঝিয়ে দাও এই জগৎটা চলে নারীর পিছু পিছু। মেনে নিও না সমাজের এই অসহ্য অবিচার, অধিকারটা ছিনিয়ে নাও, নইলে জীবনটা যে ব্যর্থ কারাগার। হায় রে সমাজ, আর কত তিলোত্তমার জায়গা করবে তুমি শূন্য? ওরা ভেবেছে নারী জাতিটা বড্ড নগণ্য। হে ভারতীয় নারী, তোমরা কি এখনও থাকবে নীরব? এই সুযোগ ফিরিয়ে নাও নিজেদের আত্মমর্যাদা, সাথে আত্মগৌরব। ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের প্রতিটা নারীকে আমি বলতে চাই, তোমরা গর্জে ওঠো তোমাদের অধিকার লড়াইয়ে। নিজেদের অধিকার লড়াইয়ে তোমরা পিছিয়ে যেও না। আর এটা নিয়ে প্লিজ কেউ রাজনীতি করবেন না। শুধু চার দেয়ালটাকে নিজেদের ঘর বানালে হবে না, সমস্ত ভারতবর্ষটাকেই নারীদের ঘর বানাতে হবে। সরকারের উদ্দেশ্যে আমাদের এই বার্তা।